স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব চাঞ্চল্যকর তথ্য। osman hadi র হত্যাকাণ্ডের মাধ্যমে Bangladesh এ অরাজকতা বাড়িয়ে সেনাপ্রধানের হাতে সেনা শাসন কায়েম করতে চায় ভারত। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে রাতের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করলে যমুনার সামনে অবস্থান নেবে ছাত্রশক্তি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, বিমানবন্দর থেকে ঢাবির কেন্দ্রীয় মসজিদে নেওয়া হবে হাদির লাশ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে ধর্ম নিয়ে কটূক্তি, শ্রমিক সন্ত্রাসীকে পিটিয়ে হত্যার পর লাশে আগুন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, রাজশাহীতে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো আওয়ামী লীগের কার্যালয়। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, Prothom Alo ও ডেইলি স্টারের ওপর হামলার ঘটনায় বিএনপি মহাসচিবের ক্ষোভ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
Bangladesh এর চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে নতুন করে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে যে ভারতের গোয়েন্দা সংস্থার জুলাই অভ্যুত্থানের অন্যতম মুখ এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ osman hadi র হত্যাকাণ্ডের পেছনে সরাসরি জড়িত। অভিযোগ উঠেছে, ভারতপন্থী শক্তিগুলো এই হত্যার মাধ্যমে দেশে ব্যাপক অরাজকতা সৃষ্টি করে ফেব্রুয়ারি 2026-এর নির্বাচন বানচাল করতে চায়, যাতে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে একটি ভারতপন্থী সেনাশাসন কায়েম হয়। গত 12 ডিসেম্বর ঢাকার পুরানা পল্টন এলাকায় মসজিদ থেকে বের হওয়ার সময় অজ্ঞাত মুখোশধারীদের গুলিতে গুরুতর আহত হন শরীফ osman hadi. তাকে প্রথমে ঢাকায় চিকিৎসা দেওয়া হলেও পরে সিঙ্গাপুরে নেওয়া হয়, কিন্তু 18 ডিসেম্বর রাতে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এই হত্যাকাণ্ডের পর দেশ জুড়ে যে সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়েছে, Prothom Alo ও ডেইলি স্টারের কার্যালয়ে অগ্নিসংযোগ, ভারতীয় সহকারী হাইকমিশনে হামলা, সাম্প্রদায়িক উত্তেজনা, তার পেছনে ভারতের গোপন ইন্ধন রয়েছে বলে অভিযোগ করছেন ছাত্রনেতা ও রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। সূত্রমতে, osman hadi ভারত বিরোধী অবস্থানের জন্য এবং গ্রেটার বাংলাদেশ ম্যাপ প্রচার করে ভারতের স্বার্থের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে রয়ের টার্গেটে ছিলেন। তার হত্যার পর সৃষ্ট অরাজকতাকে কাজে লাগিয়ে সেনাবাহিনীর একটি অংশকে উস্কানি দেওয়া হচ্ছে, যাতে তারা ক্ষমতা দখল করে এবং ভারতপন্থী নীতি চালিয়ে যায়। এক ছাত্রনেতার দাবি, হাদি ভাইয়ের হত্যা ভারতের পরিকল্পিত ষড়যন্ত্র। তারা চায় না Bangladesh এ একটি স্বাধীনতাকামী চীন পাকিস্তানপন্থী সরকার আসুক, তাই অরাজকতা বাড়িয়ে সেনা শাসনের পথ খুলে দিতে চায়। অন্তর্বর্তীকালীন সূত্রের ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে, হাদির হত্যাকাণ্ডের তদন্তে ভারতীয় যোগসূত্র উঠে আসছে। এটি শুধু একটি হত্যা নয়, বরং দেশকে অস্থিতিশীল করে নির্বাচন বানচাল এবং সেনাবাহিনীর মাধ্যমে ভারতের স্বার্থ রক্ষার বড় পরিকল্পনার অংশ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, হাদির হত্যাকাণ্ড এবং তার পরবর্তী অরাজকতা নির্বাচনের আগে দেশকে গভীর সংকটে ফেলতে পারে। বিএনপি, জামায়াত, ইনকিলাব মঞ্চ এবং ছাত্র সংগঠনগুলো যথাসময় নির্বাচনের দাবি জানিয়েছে, যখন কিছু মহল ভারতের হস্তক্ষেপের বিরুদ্ধে সোচ্চার।
মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করলে যমুনার সামনে অবস্থান নেবে ছাত্রশক্তি।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম আজ বৃহস্পতিবার রাতের মধ্যে পদত্যাগ না করলে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে অবস্থান নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় ছাত্রশক্তির নেতারা। আজ বিকেলে রাজধানীর শাহবাগ চত্বরে বিক্ষোভ সমাবেশ থেকে এ হুঁশিয়ারি দেওয়া হয়। প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে ছাত্রশক্তির সভাপতি জাহিদ হাসান বলেন, আমরা সাবধান করে দিচ্ছি ডক্টর ইউনূসকে। আপনার যদি মনে হয় এই কণ্ঠ আপনার কানে পৌঁছায় না, যমুনার পাশে গিয়ে কণ্ঠ পৌঁছে দিয়ে আসব। যদি আজকে রাতে শান্তিতে ঘুমাতে চান তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের ব্যবস্থা করেন, না হলে রাতে আপনার বাসার পাশে গিয়ে এই কণ্ঠ শোনানো হবে। আইন শৃঙ্খলা অবনতির কারণে হাদির উপর হামলা হয়েছে এবং বিপ্লবীদের অনেকে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন অভিযোগ করে ছাত্র শক্তির সভাপতি বলেন, এনসিপি নেত্রী জান্নাত আরা রুমি আজ মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। তাকে দীর্ঘদিন ধরে সাইবার বুলিং করা হয়েছিল, থানায় জিডি করেও কোনো প্রতিকার পাননি। একই সঙ্গে এর আগে গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নিহত হয়েছেন এ আইন শৃঙ্খলার অবনতির কারণে হয়েছেন। এসব কিছুর জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। ছাত্র শক্তির এই নেতা বলেন, আলু আর পেঁয়াজের দামের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার দরকার নেই, বাণিজ্য ও কৃষি উপদেষ্টা আছেন। এমন একজন মানুষ যার কোনো সেন্স নেই, নিরাপত্তা নিয়ে কোনো চেষ্টা নেই, তার মতো স্বরাষ্ট্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের দরকার নেই। ছাত্র শক্তির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক শ্যামলী সুলতানা জেদনি বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম পদত্যাগ না করলে আমরা রাজপথ ছাড়ব না। প্রয়োজনে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার জন্য যেভাবে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও দিয়েছি, আজকেও সেভাবে যমুনা ঘেরাও দেব।
বিমানবন্দর থেকে ঢাবির কেন্দ্রীয় মসজিদে নেওয়া হবে হাদির লাশ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ osman hadi র মরদেহ বিমানবন্দর থেকে সর্বসাধারণের সাক্ষাতের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে নেওয়া হবে। শুক্রবার বিকেলে এ তথ্য জানিয়েছে ইনকিলাব মঞ্চ। এক বার্তায় প্ল্যাটফর্মটি জানায়, শহীদ osman hadi কে বহনকারী বিমানটি সন্ধ্যা ৬টা নাগাদ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। এতে আরও বলা হয়, আমাদের জুলাই জজবার প্রাণ, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অকুতোভয় বীরকে গ্রহণ করতে আমরা সবাই এয়ারপোর্ট থেকে শাহবাগগামী রাস্তার দুই পাশে সুশৃঙ্খলভাবে অবস্থান গ্রহণ করব। সেখান থেকে শহীদ osman hadi কে সর্বসাধারণের সাক্ষাতের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় মসজিদে আনা হবে।
বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হল আওয়ামী লীগের কার্যালয়। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ osman hadi র মৃত্যুর খবরে উত্তাল হয়ে ওঠে রাজশাহী। হত্যাকারীদের দ্রুত বিচারের দাবিতে বিক্ষোভকারীরা বুলডোজার ব্যবহার করে রাজশাহী মহানগর আওয়ামী লীগের কার্যালয় ভেঙে গুঁড়িয়ে দিয়েছে।
বৃহস্পতিবার 18ই ডিসেম্বর দিবাগত রাত সাড়ে 12টার দিকে রাজশাহী নগরীর কুমারপাড়ায় অবস্থিত মহানগর আওয়ামী লীগের কার্যালয়ে এই ভাঙচুর শুরু হয়। টানা প্রায় 3 ঘণ্টা ধরে চলা অভিযানে ভোর 3:30টার দিকে ভবনটি সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়। এর আগে রাত থেকেই রাজশাহীর বিভিন্ন এলাকায় বিক্ষোভ ছড়িয়ে পড়ে। জুলাই মঞ্চ, এনসিপি ও অন্যান্য আন্দোলনকারী সংগঠনের নেতাকর্মীরা সাহেব বাজার জিরো পয়েন্ট ও রাজশাহী বিশ্ববিদ্যালয় এলাকা থেকে মিছিল বের করেন। মিছিলকারীরা "আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, হাদি ভাই মরল কেন, ইন্টারিম জবাব দে" এবং "রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন" এমন স্লোগানে রাজপথ মুখর করে তোলেন। এর আগেই রাত 9:30টার দিকে রাকসুর জিএস সালাউদ্দিন আম্মার তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে রাজশাহীবাসীর প্রতি আহ্বান জানান। তিনি লেখেন, ভারতীয় আধিপত্যবাদ ও আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আবারও জুলাইয়ের মতো গণ আন্দোলনে নামার সময় এসেছে। পোস্টে সবাইকে আলুপট্টির আওয়ামী লীগ অফিসের সামনে জড়ো হওয়ার আহ্বান জানান। বুলডোজার প্রস্তুত রাখার কথাও উল্লেখ করেন।
Prothom Alo ও ডেইলি স্টারের ওপর হামলার ঘটনায় বিএনপি মহাসচিবের ক্ষোভ। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাগের যোদ্ধা এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ osman hadi র মৃত্যুর পরিপ্রেক্ষিতে জাতীয় দৈনিক Prothom Alo ও ডেইলি স্টারে হামলা এবং অগ্নিসংযোগের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি এই ঘটনার তীব্র প্রতিবাদ জানান এবং সরকারকে এই ঘটনার পুরো দায়িত্ব নিতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন। আজ শুক্রবার 19 ডিসেম্বর ভোরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভেরিফাইড পেজে তিনি এমন পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, Bangladesh স্বাধীন সার্বভৌম দেশ। এদেশের প্রতিটি নাগরিকের জানমালের দায়িত্ব বর্তমান সরকারের। শহীদ হাদির মৃত্যুতে শোকার্ত জাতি যখন সৃষ্টিকর্তার কাছে দোয়া করছে হাদির আত্মার মাগফিরাতের জন্য, তখন ডেইলি স্টার ও Prothom Alo সহ বিভিন্ন প্রতিষ্ঠান, বরেণ্য সাংবাদিক নুরুল কবির সহ আরও অনেকের ওপর হীন হামলা সংঘটিত হল। এমন ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে বিএনপি মহাসচিব লিখেন, দেশের সংকটময় মুহূর্তকে কাজে লাগানোর জন্য যারা অপেক্ষা করে, এরা এই দেশের শত্রু। তারা অপেক্ষা করে সংকটের। আজ এই দুঃখভারাক্রান্ত মুহূর্তকে এরা ধ্বংসাত্মক কাজে রূপান্তর করল। আমি এই সন্ত্রাসের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সরকারকে এই ঘটনার পুরো দায়িত্ব নিতে হবে। প্রায় এক বছরের বেশি সময়কাল ধরে বিভিন্ন মব সন্ত্রাস পুরো জাতিকে বিভক্ত করেছে উল্লেখ করে তিনি আরও লিখেন, হাদি নির্বাচনে প্রার্থী ছিল, জনগণের দরজায় গিয়েছিল। নির্বাচন হবে, Bangladesh এ একটি গণতান্ত্রিক জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। হাদির আততায়ীর বিচার এবং প্রতিটি মব সন্ত্রাসের বিচার করতে হবে। স্বৈরাচারী আওয়ামী সরকারের পতনের পরে সরকারের প্রথম ও প্রধান দায়িত্ব জাতিকে ঐক্যবদ্ধ করে গণতান্ত্রিক, স্থিতিশীল এবং অন্তর্ভুক্তমূলক সমাজ গঠন করা। আমরা সকল পক্ষকে দায়িত্বশীলতার সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে আহ্বান জানাচ্ছি। অনতিবিলম্বে সরকারকে ব্যবস্থা নিতে হবে।